যারা সুন্দরী, যারা অনেক ভালো অভিনেত্রী, এমন কেউ বাদ নেই যে তাদেরকে নিয়ে আমি করিনি।
বুবলির তো জবাবই নেই। আমি আর কি এখন বলি যে এদেশে একজনই নায়িকা আছে বুবলি। এই জুটিটা নিয়ে ইকবাল আমার মনে হয় মহাসমুদ্র পাড়ি দিতে পারবে।
ওকে নিয়ে আমি একটি ছবি বানাবো, বুবলি যদি আমাকে শিডিউল দেয়।
ইকবাল তার সব ছবি রিলিজের সময় একটা সুন্দর চমকদার অনুষ্ঠান করে, আজও তাই করেছে। আতশবাজি ফুটিয়ে, আতশবাজি ফুটিয়ে সম্ভবত কেউ এদেশে চলচ্চিত্রের সূচনা করেনি, এটাই প্রথম।
এটাই প্রথম।
এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইকবালকে। ইকবাল আসলে নতুন নতুন আইডিয়া আমাদের দিচ্ছে, চলচ্চিত্রে দিচ্ছে, আমরা সেই আইডিয়া নিয়ে এগিয়ে যাব। আমি এই ছবিতে অভিনয় করেছি, স্বভাবতই অনেকে ভাববেন, আর এই মঞ্চে এসে, ইকবালের মঞ্চে এসে, রিভেঞ্জের মঞ্চে এসে কেউ খারাপ বলবে না ছবিটাকে, সবাইকে ভালো বলতে হবে। আমি অভিনয় করেছি, আমাকেও ভালো বলতে হবে। তারপরও বলি, একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে বলি, আমার ছবিটি ভালো লেগেছে। আমি সেন্সরে যখন দেখেছিলাম, সত্যি আমার ভালো লেগেছিল। এবং রোশানের অভিনয়ের অনেক, রোশানের শুরু থেকে আমি জানি রোশানের অনেক পরিবর্তন হয়েছে। বললে তো জবাবই নেই। আমি আর কি এখন বলি যে এদেশে একজনই নায়িকা আছে বুবলি। এই জুটিটা নিয়ে ইকবাল আমার মনে হয় মহাসমুদ্র পাড়ি দিতে পারবে।
তো রিভেঞ্জ ছবিটা আমি দেখেছি, ইকবাল আমাকে দেখিয়েছে। তা ওই ছবিটা দেখে আমি সবচেয়ে আশ্চর্য হলাম যে ইকবাল নতুন ডাইরেক্টর এত সুন্দর ছবি কি করে বানায়। আমি ওকে সেদিনও ধন্যবাদ দিয়েছি, আজও সবার সামনে ধন্যবাদ দিচ্ছি। এবং ছবিটি এত সুন্দর যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, মানুষ ছবিটি দেখবে, দেখবে, দেখবে। তো অন্য প্রসঙ্গে আমি একটা কথা বলবো যে আমি বাংলাদেশের সব নায়িকাদেরকে নিয়েই ছবি বানিয়েছি, যারা নাম করেছে, যারা সুন্দরী, যারা অনেক ভালো অভিনেত্রী, এমন কেউ বাদ নেই যে তাদেরকে নিয়ে আমি করিনি, আমার চোখে পড়ে না। এবং আরেকটি নায়িকাকে আমার ভালো লেগেছে, আমি ওর ছবি করিনি, অভিনয় সে ভালো করে, আমি দেখেছি ওর ছবিগুলো, আমি দেখি গুটে গুটে। তো সে হলো বুবলি। ওকে নিয়ে আমি একটি ছবি বানাবো, বুবলি যদি আমাকে শিডিউল দেয়, ঈদের পর আমি আসবো, ওকে নিয়ে একটি রোমান্টিক ছবি করব।
সে যদি আমাকে শিল্পটা সুন্দরভাবে দেয় তখন আমি তার নায়ক চিন্তা করবো কাকে নেওয়া যায়। তো এই আমি বললাম, এটা আমার নিজের কথা হয়ে গেল।
ইকবাল কেমন পরিচালক, কেমন মেকার, ইতিপূর্বেই কিন্তু ইকবাল এটা প্রমাণ করেছিল। ওর অতীতের যে ছবিগুলি আমরা দেখেছি তাতে প্রমাণিত হয়েছে ইকবাল সফল একজন পরিচালক। রিভেঞ্জ ছবিটি ঈদে মুক্তি পাচ্ছে। আমি ছবিটি দেখেছি একজন দর্শক হিসেবে। আমি ছবিটিতে যা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে অ্যাকশন, সেন্টিমেন্ট, ড্রামা এবং কমেডি। একটি পরিপূর্ণ ছবিতে যা থাকার দরকার রিভেঞ্জ ছবিতে তাই আছে। আমার অন্তরের অন্তঃস্থল ছবি থেকে রিভেঞ্জ ছবি এবং এটার কলাকৌশলী শিল্পী যারা আছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমি মনে প্রাণে দোয়া করি এই ছবিটি যেন ব্যবসা ছবি, সফল ছবি হয়। ঈদের 15 দিনের মাথায় যেন আরেকটি ছবি এই শিল্পীদের নিয়েই ইকবাল আবার ঘোষণা দিতে পারেন।